হ্যালো গাইস, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সাদা আলুর তরকারিটা কি করে রান্না করতে হয়। কড়াইটা গরম করে নিয়েছি, নিয়ে একটু সর্ষের তেল দিচ্ছি। সাদা আলুর তরকারিটা রান্না করতে গেলে সর্ষের তেল দিয়ে রান্না করতে হয়, তাহলে একটু বেশি টেস্টি হয়। একটু তেলটা একটু নাড়াচাড়া করে নিতে হবে। তেলটা নাড়াচাড়া করে নেওয়ার পরে একটু কালো জিরে ফোড়ন দিতে হবে। কালো জিরে ফোড়ন দেওয়ার পরে দুটো তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি আগের থেকে, এই ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আগের থেকে আমি ফ্রেশ টমেটো ধুয়ে ফ্রেশ করে কেটে রেখে দিয়েছি, এবার টমেটো দিয়ে নিতে হবে। টমেটো একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, টমেটো ভালো একটু নরম হবে, টমেটো একটু নরম নরম করে ভেজে নিতে হবে। টমেটোটা দেখুন কি সুন্দর নরম নরম ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এখন আলুটা আগে থেকে কেটে এরকম মাঝারি সাইজ করে কেটে রেখেছি, এখন আলুটা দিয়ে দেবো এর মধ্যে। আলুটা একদমই লাল লাল করে ভাজবেন না, আলুটা এরকম সাদা সাদাই থাকবে। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবেন। আপনাদের স্বাদ মতন লবণটা দিয়ে নেবেন। লবণটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেবেন। আলুটা এরকম সাদা সাদা করে ভেজে রাখবেন। আলুটা ভাজার পরে জল দিয়ে দেবেন। জলটা একটু বেশি দেবেন যাতে আলুটা সিদ্ধ হওয়ার পরে একটু গ্রেভিটা থেকে যায়। গ্রেভি গ্রেভিটা না থাকলে টেস্ট হবে না খেতে। জলটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করার পরে ঢাকনাটা চাপা দিয়ে দিয়েছি। দশ পনেরো মিনিট মতন ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম। দেখুন ঢাকনাটা তুলে নিয়েছি। আমার আলুটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, গ্রেভিটাও একদম শুকিয়ে যায়নি। এবার এর মধ্যে স্বাদ মতন আমি একটু চিনি দিয়ে দেবো। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করার পরে স্বাদ মতন একটু এক চামচ ঘি দিয়ে দেবো। আপনাদের যদি ভালো না লাগে ঘিটা নাও দিতে পারো, অসুবিধা নেই। এবার এর সঙ্গে সামান্য একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দেওয়ার পরে নাড়াচাড়া করে নেবো একটু। নাড়াচাড়া করে ঘিটা আর একটু গরম মশলাটা একটু ফুটবে ওর সঙ্গে, তো ঢাকনাটা চাপা দিয়ে দেবো। এবার ঢাকনাটা তুলে নেওয়া হচ্ছে। ঢাকনাটা তুলে নিয়ে এবার আমি এটাকে নামিয়ে দেবো। নাড়াচাড়া দিয়ে নিলাম, দিয়ে এবার এটাকে নামিয়ে দেবো। এখন আর সাদা আলুর তরকারিটা নামিয়ে নিচ্ছি। দেখুন আলুটা কি সুন্দর সাদা আছে, একদম ভাজা হয়নি। সাদা আলুর তরকারিটা রান্না কমপ্লিট হয়ে গেছে। আপনারা রেসিপিটা দেখে খেয়ে দেখবেন কেমন টেস্টি হয় রান্নাটা।